ভাইয়া ভালো করে ধরো, পড়ে যাবো না।
আরে চিপস, দাদু এই চিপসটা আমার তো, আমি খাবো, আমার খুবই পছন্দ।
আরে ওদের চিপসটা পড়ে গেল।
আরে ভাই, চিপস কোথায় গেল?
ভাই আমিও তো জানি না।
দাঁড়া দেখি তো।
এটা পরের জিনিস খাস নে।
আরে এই চিপস তো আমার, আমার ভাই সাইকেল চালাতে যেয়ে পড়ে গেছে।
হ্যাঁ বললে হলো, পড়ে গেছে। সেইখান থেকে পড়ে পাইছি, এত সস্তা তোমার আমি ফেরত দেবো? এই চিপসটা আমি এখন খাবো, আমার খুব খিদে লাগেছে। যা এখান থেকে, শখ কত চিপস খাবে।
আরে দাদুর টাকা পড়ে গেল। দাদু দাদু, এই যে আপনার টাকা পড়ে গেছে,
হ্যাঁ কি হয়েছে? কি সত্যিই তো? এই দাদু আয় তো, কই টাকা কই?
এই যে আপনার টাকা পড়ে গেছে।
দাদু ভাই, আমার নাতি ছেলে তোমার সাথে এত খারাপ ব্যবহার করলো, তারপরে তুমি আমার টাকা ফেরত দিচ্ছ।
দাদু, আমার মা বলেছে কারো যদি কোনো জিনিস পড়ে যায় তাহলে তাকে ফেরত দিতে, যদি না ফিরিয়ে দাও তাহলে উপরে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। এই জন্য আপনার টাকা আপনাকে ফেরত দিয়ে দিলাম।
এই নিন ভাইয়া।
ঠিক আছে ভাই।
আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো কারো জিনিস নেব না।
আচ্ছা ভাই, তোমাকে মাফ করে দিলাম।
বন্ধুরা, মোটা ছেলেটা কি ঠিক করেছে কমেন্টে অবশ্যই জানাবে, আর ভিডিওতে অবশ্যই লাইক করবে।